এই পটল চলতি মরশুমে যদি পটলের বিভিন্ন রকমের রেসিপি খেতে খেতে একটুখানি বোর হয়ে যান, তাহলে বলবো মুখের স্বাদ বদল করতে পটলের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। অসম্ভব সুন্দর লাগে খেতে। যদিও আমি রুটির সাথে সার্ভ করেছি, কিন্তু এটা ভাত দিয়েও অনবদ্য লাগে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপি। এর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেবো এক চিমটে হলুদ। বলুন তো এই হলুদটা কেন দিলাম? যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এই এক চিমটে হলুদের জন্য গরম তেল হাতে মুখে ছিটিয়ে যে বিচ্ছিরি রকমের ডিজাইন হয় সেটা আর হবে না। যাক, কথাতে কথাতে আসল কথাই বলিনি। এখানে কিন্তু আমি কিছুটা পটল এরকম লম্বা লম্বি কেটে নিয়ে সেটাকে একটু ভেজে নিলাম। পটলের যে কোনো তরকারি করতে এটা কিন্তু প্রধান শর্ত, জানেন। পটলটা খুব ভালো করে যদি না ভাজেন তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু পটলের তরকারি স্বাদ লাগে না। এটা আমি আমার ব্যক্তিগত মতামত বললাম। যদি আপনারা এগ্রি করেন তো ভালো, আর না এগ্রি করলে আমার কিচ্ছু করার নেই। দেখে বুঝতেই পারছেন পটলটা কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার পটলগুলোকে তুলে নেওয়ার পালা। তো পটলগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আলুটাকেও আলাদা করে ভেজে নিলে হয়, কিন্তু আমি আর অযথা সময় নষ্ট করলাম না। আমি ডাইরেক্ট ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটুখানি মৌরি আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দুটো একসাথে মিশিয়ে দেবেন, সুন্দর ফ্লেভার আসে। তারপরে ওই কেটে রাখা আলুগুলো, যেগুলো এরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, তো এটাও দিয়ে এবার অল্প একটু ভেজে নেব। ফ্লেমটাকে কিন্তু আমি কম করেই রেখেছি, একটু ঢাকা দিয়ে দিই, বরং আমার কাজটা একটু সুবিধা হবে। দেখেছেন কাণ্ড, মোটামুটি একটু লাল ভাজতে গেলাম, একটু বেশি লাল হয়ে গেল, কি জানি লজ্জায় কিনা নাকি না পুড়ে। যাক, আপনারা এটা খেয়াল রাখবেন, বেশি কিন্তু ভাজলে চলবে না। এপাশে আমি একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বেটে দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। ফ্লেম কিন্তু আমি কমই রেখেছি, তারপরেও পুড়ে গেল, জানেন। পুড়ে গেল না, জাস্ট একটুখানি বেশি কালার এসে গেল। এরপরে আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে কেটে দিয়ে দিলাম। এটা বেটে দিতে যাবেন না, এরকম কেটেই দেবেন। তো দিয়ে আবারও এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। চলুন বরং এবার একে একে মশলাগুলো অ্যাড করি। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। দাঁড়ান, জিরে গুঁড়ো তো হ্যাঁ এই তো দিলাম। দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো জিরে গুঁড়ো এবং ওই এক চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। ও দাঁড়ান, গল্পের আরও এক মূল চরিত্র এই চিনি। নিরামিষ তরকারি, সেটাতে একটু চিনি না দিলে হয়? আর এমনিতেও বাঙাল হতে পারি, কিন্তু এদেশে থাকতে থাকতে না সব কিছুতে চিনি খাওয়াটা একটা অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, চিনিটা দিয়ে দিলাম, এটাতে স্বাদটাও ব্যালেন্স করে, সুন্দর খেতে লাগে। তো দিয়ে এবার অল্প একটু জল দিয়ে ওটাকে এবার কষতে দেবো। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি। আমি যেহেতু রুটির জন্য রুটির কথা চিন্তা করে তরকারিটা করছি, তাই খুব বেশি পরিমাণ ঝোল অ্যাড করছি না। কিন্তু আপনাদের এইভাবে হাত পা বাঁধা না থাকলে আপনারা কিন্তু নির্দ্বিধায় আর একটু বেশি ঝোল দিতেই পারেন। তো যাক, আমি অল্প অল্প জল দিয়ে এই মশলাটা কষিয়ে নেবো। ও কথা কথায় তো বলিনি না, তবে আমি বলিনি মানে আপনারা যে দেখতে পাননি তা না, তবুও বলে দেওয়াটা আমার কর্তব্য। এখানে আমি ভাজা পটলগুলো দিয়ে দিয়েছি। কখন দেব? যখন দেখব আলুটা মোটামুটি ধরুন সত্তর ভাগ সেদ্ধ হয়ে গেছে তখন। তার কারণ পটল তো অলমোস্ট ভাজাই আছে, মানে পটল একেবারে প্রায় সেদ্ধ, অতএব পটল দিয়ে তো বেশিক্ষণ ফোটালে চলবে না। আর যে মুখ্য চরিত্রের কথা বলছিলাম না, এটা হলো তাই মৌরি বাটা। আমি কিছুটা মৌরি বাটা দিয়ে দিয়েছি, এখানে এক টেবিল চামচের মতো মৌরি বাটা দিয়েছি। আর বলছিলাম না ঝোল অ্যাড করার কথা, যদি আপনারা ঝোলটা একটু বেশি পরিমাণে অ্যাড করতে চান তাহলে আর একটু বেশি পরিমাণ মৌরি বাটা দেবেন। তো যাক, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, সবজিগুলো সেদ্ধ হওয়া নিয়ে কথা। তো ততটুকু জল আমি অ্যাড দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো। আমার রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষের মুখে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। ঘি দিয়ে রান্নাটা সারলাম। আজকের মতো আসি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।